ভাই দুঃখের কথা কি কমু ভাই, এত কষ্ট করে ভাই টাকা দিয়ে ট্রেনিং সেন্টারে কাজ শিখছিলাম ভাই। দুঃখের কথা ভাই, চারটা হাজার টাকা দিছি ভাই, ঘরে ভাত নাই, চার হাজার টাকা দিয়ে ভাই ট্রেনিং সেন্টারে কাজ শিখছি ভাই। কিন্তু ভাই গেটে যাই গার্মেন্টসের চাকরি লেগে ভাই অপারেটর হিসেবে নেয় না ভাই, নেয় না। তারা খুঁজে ভালো ভালো অপারেটর, সিনিয়র অপারেটর, কিন্তু ভাই আমরা সিনিয়র কেমনে হমু, আমগো যদি চাকরি না হয় ভাই। হাজার হাজার লোক গেটে ভাই, চাকরি হয় না। এই চট্টগ্রাম ভাই আইসি, আসার পর থেকে ভাই গেটে গেটে দেখি হাজার হাজার লোক ভাই। কি একটা বাংলাদেশের অবস্থা ভাই, চাকরি হয় না।
আর মামু খালু ছাড়া চাকরি হয় না,
হ্যাঁ, আর যদি একটু কোনো মতে ভিতরে মামু খালু থাকে, কোনো সুপারভাইজারের লগে ভালো সম্পর্ক, লাইনশিপের লগে, পিএমের লগে, জিএমের লগে, কারোর সাথে ভালো সম্পর্ক হলে হ্যাঁ ইন্টারভিউ নেয় না।
চাকরি কাজ পারুক আর না পারুক।
হ্যাঁ হ্যাঁ কোনো মতে মানে কাজ পারুক আর না পারুক, হ্যাঁ চাকরি কনফার্ম ভাই, হ্যাঁ চাকরি কনফার্ম যদি কোনো মামু খালু থাকে।
আর কাজ
এই হলো বর্তমান গার্মেন্টসের অবস্থা ভাই। কি করতাম আমরা? হ্যাঁ, আম করে মাইরে ফেলাক, আম করে মাইরে ফেলাক, নাহলে এই মনে করেন বাংলাদেশে যেই পরিমাণে বেকার লোক আছি আমরা ভাই, কিছু করার নাই ভাই। এখন শুধু ওই যে গলায় ফাঁসি দেওয়া ছাড়া আর কোনো কিচ্ছু করার নাই, চাকরি হয় না। কি করবো ভাই জীবনে ভাই, দুঃখের কথা ভাই কই, সকালবেলা ভাই খাই নাই আজকে, সকালবেলা বাসায় বাইরেছি একবারে খালি পেটে, তিন চার জায়গায় গেছি চাকরির লেগা, কোনো জায়গায় ভাই চাকরি হয় না। কি একটা অবস্থা ভাই। ভাই আপনারা বিচার করেন ভাই, অনেক কষ্ট করে এই কষ্টের কথাগুলো আজকে আপনাদের আমি তুলে ধরলাম ভাই। জীবনে কি করবো ভাই, পুরুষ হয়ে কি ভাই ভুল করছি? আর এমন একটা পরিস্থিতি ভাই, গার্মেন্টসের ন্যায় কাগজ জানেন, মাইয়া গো, যেই মাইয়া গো চেহারা একটু সুন্দর, দেখতে শুনতে ভালো দেখা যায়, ওই মাইয়ার ভাই চাকরি হয়।
সুন্দর সুন্দর মাইয়া
কিন্তু ভাই আমগো চাকরি হয় না, পুরুষের চাকরি হয় না।
কোন যুগ আসলো ইসলামের
ঠিক আছে, এই তো হুজুররা যেটা বলছে সেটাই তো হচ্ছে। ঠিক আছে, এখন পুরুষের চাহিদা নাই, ঠিক আছে, মহিলারা কাম করে আর পুরুষে বাসায় থাকে, বাসায় তো থাকতে বাধ্য করছে। কোনো একটা অনেক মানে বেশিরভাগ ফ্যাক্টরিতে আপনার ছেলে লোক নেয় না, শুধু মেয়ে। যদি চেহারা সুন্দর থাকে, লাইনশিপ সুপারভাইজার হ্যাঁ কাজ পারুক আর না পারুক, হ্যাঁ করে চাকরি কনফার্ম ভাই।
কাজ পারুক আর না পারুক,
এরকম যদি হয় মানে ফ্যাক্টরির গার্মেন্টসের পরিস্থিতি ভাই, তাহলে পুরুষ মানুষ কি করবে ভাই? দেশের ছিনতাই চুরি বাটপারি কী জন্য হয় ভাই? এই যে এই যে নেশাখোর চুরি বাটপার, ঠিক আছে, এটি হয় একমাত্র এই মানে পুরুষ লোকের চাহিদা কম ফ্যাক্টরিতে, এই জন্য তারা চাকরি করবে না, তারা খাবে না।
নেশাখোর গাঞ্জা।
হ্যাঁ, অথচ দরকার আছিল পুরুষ মানুষের চাকরিটা কনফার্ম, কিন্তু পুরুষের চাকরি হয় না। কিন্তু মাইয়া যদি কাজ পারে আর না পারে, যদি চেহারাটা সুন্দর থাকে তাহলে হ্যাঁ চাকরি কনফার্ম। এই হলো আমার দেশের বর্তমান অবস্থা ভাই, বুঝছেন?
কিছু করার নাই। সর্বোপরি একটাই কথা, দেশের অবস্থা ভালো না, আমরা ভালো নাই, ঠিক আছে। এই যে শুধুমাত্র যেখানে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, শুধু সকালবেলা আটটার পরে আপনি ওই ফ্যাক্টরির সামনে যেয়ে দেখেন যে কত হাজার হাজার মানুষ ফ্যাক্টরিতে বেকার অবস্থায় চাকরির জন্য রোদে, ঠিক আছে, গেটের সামনে বয়ে থাকে শুধু চাকরির জন্য। দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা, দশ, শুধু চাকরি, টাকার তো কোনো প্রশ্ন না, চাকরিই পায় না, ঠিক আছে। এই হচ্ছিল আমরা আমরা কতটুকু ভালো আছি এই কথাটা আপনাদের তুলে ধরলাম। যদি আপনার ভালো লাগে ভিডিওটি শেয়ার দিয়েন, ঠিক আছে। মানুষ সবাই সবাইকে শোনার মানে শোনার ইয়া করে দিয়েন, যেন সবাই জানতে পারে, এই জন্য লাইক কমেন্ট করে সবাইকে জানাই দিয়েন। কিন্তু আসল কথা হচ্ছে আমরা আসলে ভালো নাই। দিন শেষে একটাই কথা ভাই, আমরা সাধারণ জনগণ ভালো নাই, আমাদের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে না, আর তো কিছু করা লাগবো না, চার মিনিট।